বাংলাদেশে প্রেসিডেন্ট চুপ্পু আর বিএনপি এই দুই তরফের অবস্থা এমন দাঁড়িয়েছে যে এই মনে হয় প্রাণ বোধহয় এবার টিকে গেল, এই হয়তো একটা শক্তিশালী অবস্থায় তারা পৌঁছলেন, একটু হাঁপ ছেড়ে তারা বাঁচতে পারেন। আবার মনে হয় এই প্রাণ যায়, এই প্রাণ যায় অবস্থা, দিন কটি আছে হাতে তা বোধহয় এখন আঙুলের করগুনেই বলে দেওয়া যাবে। এমন অবস্থা কেন তৈরি হলো? কেন হঠাৎ করে বিএনপি আর প্রেসিডেন্ট চুপ্পুকে এক জায়গায় এনে দাঁড় করালাম? এবং কেন বলছি যে এই প্রেসিডেন্ট চুপ্পুর কথা সেই আগস্ট থেকেই হচ্ছে, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যে তাকে বোধহয় সরিয়ে যেতে হবে, তাকে সরিয়ে ফেলা হবে, কারণ সংবিধান বাতিল হবে, এই দাবি কিন্তু পুরনো সেই পাঁচই আগস্টের পর থেকেই ছাত্রদের একটি পক্ষের তরফে এই দাবি তো জোরে সরেই ছিল। তাহলে হঠাৎ করে এখন প্রেসিডেন্ট চুপ্পুর জান গেলে বিএনপিরও জান যায়, সে কথা কেন বলছি? আপনারা জানেন, এর আগে তো বহুবার বলেছি যে প্রেসিডেন্ট চুপ্পুর জান গেলে, মানে প্রেসিডেন্ট চুপ্পু যদি তার পদে না থাকতে পারেন তাহলে তিন বাহিনী প্রধান থাকবেন কিনা, অন্যান্য সাংবিধানিক পদে থাকা লোকে থাকবেন কিনা, বঙ্গভবন থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে বের করে এনে যদি বিচারের মুখোমুখি করা হয় রাজপথে কিংবা আদালতে, তাহলে অন্য সাংবিধানিক পদে যারা টিকে গেছেন, সেনা প্রধান সহ তিন বাহিনী প্রধান সহ ব্যক্তিরা, তারা টিকতে পারবেন কিনা, তাদের বিচার কি ক্যান্টনমেন্টের ভেতরে হয়ে যাবে নাকি ক্যান্টনমেন্টের বাইরে চলে আসবে রক্তপাতের ঘটনা, এসব নিয়ে তো অনেকবার আলাপ করেছি। কিন্তু এখন যখন আবারও মনে হচ্ছে প্রেসিডেন্ট চুপ্পুকে হয়তো যে কোনো দিন সরে যেতে হবে, তখন প্রেসিডেন্ট চুপ্পুর কপালের সঙ্গে আসলে বিএনপির কপাল বাঁধা পড়েছে সেটা বুঝতে তেমন অসুবিধা হচ্ছে না। দেখুন, বিএনপি এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু দুজনেরই কানের পাশ দিয়ে গুলি গিয়েছে জুলাই ঘোষণাপত্র পাঠের দিন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট। সে কারণেই উদ্বিগ্ন মুখে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ডক্টর ইউনূস যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন। কারণ মনে থাকবে আমাদের সকলেরই যে জুলাই ঘোষণাপত্র পাঠের দিনই সংবিধান বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। সংবিধান বাতিল হয়ে যাওয়ার মাধ্যমে বাতিল হয়ে যাওয়ার কথা ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর চাকরিটিও। কিন্তু পাশার দান আবার বদলে গেছে, সেটা পরিষ্কার টের পাওয়া যাচ্ছে। গত এক বছর ধরে বাংলাদেশের পুরো ব্যবস্থাপনায় এবং ব্যবস্থায়, প্রশাসনে, সরকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে রাজনৈতিক পক্ষটি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ, আর অবশ্যই নাহিদ ইসলামের জাতীয় নাগরিক পার্টি, তারা প্রত্যেকে এখন বলছে তারা হতাশ, সরকার তাদের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ করে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দেওয়ায়, এবং তারা মনে করে না বিচার সংস্কার ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তাদের দাবি গণভোট অথবা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধানে যথাযথ সংস্কার প্রণয়ন করা অথবা নতুন সংবিধান রচনা করা। এবং দলগুলো পরিষ্কার করে বলছে জুলাই ঘোষণাপত্রে তারা ছাড় দিয়েছে, জুলাই সনদে এক পার্সেন্ট ছাড়ও দেবে না, এই সংবিধানের অধীনে নির্বাচনে যাবে না তারা। এই অবস্থায় দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের গলার সুরও বদলে গেছে। এই ভদ্রলোকটি যখন যেখান থেকে চাপে থাকেন তখন সে সুরে কথা বলেন। কাজে আমেরিকার চাপে তিনি মাত্র নির্বাচনের পক্ষে চলে এসেছিলেন এবং মালয়েশিয়া সফরে গিয়েও প্রথম দিন বলেছেন তারা প্রস্তুত একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আসতে। কিন্তু সিঙ্গাপুরের একটি সংবাদ মাধ্যমকে তিনি যখন সাক্ষাৎকার দিলেন তখন তিনি পরিষ্কার করে এলেন যে বিচার বা সংস্কার ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। মানে ঠিক যে কথাটি নাহিদ ইসলামরা জামায়াতে ইসলামী তার মুখ থেকে শুনতে চান। বিএনপির তাই একটু যে হাঁফ ছেড়েছিল নির্বাচন সামনে আসছে ভেবে, সেই নিঃশ্বাসটুকু নেওয়ার আর উপায় রইল না। অন্যদিকে এখন ফোন করে করে বিদেশের মিশনগুলোতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বলা হচ্ছে যে যেসব মিশনে এখনো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি আছে তা যেন এখনই নামিয়ে ফেলা হয়। মানে জুলাই সনদ আসছে, জুলাই ঘোষণাপত্রের গুলিটা মাত্র কানের পাশ দিয়ে গেছে, এখন জুলাই সনদ আসছে, জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিলের দাবি জোরদার করছে বিএনপি ছাড়া আর সবগুলো শক্তিশালী রাজনৈতিক পক্ষ। তারা প্রত্যেকেই বলছে এই সংবিধানের ভিত্তিতে নির্বাচনে গেলে তাদের নাকি প্রাণের ঝুঁকি আছে। হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির নেতা, তিনি তো বলেই দিয়েছেন যে জুলাই সনদের যদি একটা আইনি ভিত্তি দেওয়া না হয় তাহলে তাদের প্রত্যেককে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, সেটা তারা করতে দিতে পারেন না। এ কারণে জুলাই সনদ তৈরি করছেন যেই ব্যক্তি আলী রিয়াজ, তিনি এখন আইনি পরামর্শ নিচ্ছেন বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে যে ঠিক কি করলে জুলাই সনদটিকে এমন আইনি ভিত্তি দেওয়া যায় যে আগামী সরকার এসেও নাকি সেটাকে পরিবর্তন করতে পারবে না। মানে আগামী সরকার আসলে কি হবে বিএনপির সে চিন্তা তো পরের চিন্তা, বিএনপির চিন্তা হচ্ছে আদৌ একবার সংবিধান বাতিল হয়ে গেলে নির্বাচন হবে কিনা। এ কারণে প্রেসিডেন্ট চুপ্পু আর বিএনপি এই দুই দলের কপাল এখন বাধা পড়েছে এক জায়গায়, এই সংবিধানটির ওপরে।
এই সংবিধান বাতিল হয়ে গিয়ে প্রেসিডেন্ট চুপ্পু যদি সরে যান, তাহলে বিএনপি জানে যে খুব শিগগিরই বা অদূর ভবিষ্যতে নির্বাচনের আর কোনো সম্ভাবনা নাই। বিএনপি কি টিকতে পারবে সংবিধানবিহীন এই অবস্থায় রাজনৈতিক দল হিসেবে? দেখুন, তাদের দলের নেতা কর্মীদের একটা বিরাট অংশ নানা জায়গায়, মানে বত্রিশ নম্বরেতে এবার তারা একা মব করলেন, কিন্তু যতগুলো থানা ঘেরাও হয়েছে বাংলাদেশের যে যে জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা অথবা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ গিয়ে কারো পথ পদায়নের জন্য মব করেছে, কিংবা থানা ঘেরাও করে ওসিকে এখন অপসারণ করতে হবে, এসপিকে এক্ষুনি সরাতে হবে বলে কয়েকদিন ধরে ঘেরাও করে রেখেছে, খবরগুলো পড়লে দেখবেন সবখানে গিয়ে বিএনপি নেতাকর্মীরা যুক্ত হয়েছেন। তার মানে বিএনপির নেতাকর্মীরা একদিকে যেমন কেন্দ্রের কোনো নির্দেশে লুটপাট চাঁদাবাজি থেকে সরে আসছেন না, তারা সারা বাংলাদেশে জবরদস্তির রাজনীতিটা করতে একদম প্রস্তুত। তাহলে বিএনপি যদি নির্বাচন থেকে ছিটকে পড়ে, বিএনপির যদি রাজনৈতিক অবস্থানটা একেবারে বিপদে পড়ে যায়, তাহলে এই নেতাকর্মীরা নিশ্চিতভাবেই জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী এসব দলের সঙ্গে জুটে যাবেন এবং তাদের মাধ্যমে তাদের রাজনীতি কিংবা তারা যে ধরনের ক্ষমতা এক্সারসাইজ করছেন সেই ক্ষমতা এক্সারসাইজ করতে পারবেন। মানে বিএনপির নেতৃবৃন্দ এখন জানেন সংবিধানটা বাতিল হওয়া মানে শুধুমাত্র নির্বাচন পিছিয়ে যাওয়া নয়, সংবিধান বাতিল হওয়া মানে বিএনপির রাজনীতিকেই আর টিকিয়ে রাখা বোধহয় সম্ভব হবে না। আর জুলাই সনদ কি শুধু সংবিধান বাতিলের কথা বলছে? যে খসড়া এখন তাদের কাছে পৌঁছেছে সেই খসড়ায় দেখা যাচ্ছে জুলাই সনদে এমন কথায় নাকি রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলে বলা হচ্ছে যে যিনি দলীয় প্রধান হবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তার মানে তারেক রহমানের বিএনপিতে তারেক রহমান হবেন আগামীর প্রধানমন্ত্রী, আর দলীয় প্রধান হবেন অন্য কোনো ব্যক্তি, তিনি কে? মানে সেই অবস্থায় দলের ভেতরের শৃঙ্খলা, এতদিন দল যেভাবে চলেছে সেই সংস্কৃতি বা সেই বিষয়গুলো কি ধরে রাখতে পারবে বিএনপি? বিএনপির পক্ষে কি এই জুলাই সনদে সম্মত হওয়া সম্ভব, যেই জুলাই সনদে নাকি রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে কোনো মেয়াদেই একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না? তার মানে বিএনপি শুধুমাত্র পরপর দুই মেয়াদে ক্ষমতায় এলেই যে তারেক রহমানের প্রধানমন্ত্রী থাকার মেয়াদ শেষ হয়ে যাবে তাই নয়, যে কোনো মেয়াদে, মানে ধরুন একবার সরকার গঠন করলো, দু বছর থাকতে পারলো, তাহলে এরপর তারেক রহমান থাকতে পারবেন আর আট বছর। তার মানে শুধুমাত্র দশ বছর নেতাকে প্রধানমন্ত্রী থাকার মেয়াদ দিয়ে, অন্যদিকে দলের প্রধান পদে আরেকজন ব্যক্তিকে অধিষ্ঠিত করে এই যে জুলাই সনদ প্রণীত হতে যাচ্ছে, যাতে বলা হচ্ছে আলী রিয়াজের কমিশন বলছেন যে রাজনৈতিক দলগুলো একমত হয়ে গেছে, মানে একমত হয়েছে আসলে জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের মতো দলগুলো।
সেটা থেকে বিএনপির পক্ষে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে, সালাউদ্দিন আহমেদের পক্ষে একমত হওয়া সম্ভব? বিএনপি আসলে মহা বিপদে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন হয়রান হয়ে পড়ছে। একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওপর তাদের ভরসা কমে আসছে, কারণ তাকে দিয়ে তারা যে ধরনের বাণিজ্য চুক্তি, বন্দর, করিডর এসব বিষয়ে যেসব সিদ্ধান্ত নেওয়াতে পারছেন, সেটা আসলে ভবিষ্যতে কতটা স্থিতিশীল হবে, টেকসই হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেওয়া সিদ্ধান্তে, সেটা নিয়ে তাদের যেমন একটা শঙ্কা কাজ করছে। বিশেষ করে বাণিজ্য চুক্তিগুলোর আসলে নিশ্চয়তা কি, এগুলো নিয়ে যেমন মার্কিন তরফে একটা উদ্বেগ আছে এবং সেই উদ্বেগের কারণেই তারা মার্কিন পন্থী, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ একটা স্থিতিশীল স্থায়ী সরকার বসাতে চাইছে। ঠিক তেমনি অন্যদিকে এই যে বিএনপি রাজনৈতিকভাবে কোনোভাবেই জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী কাউকে মোকাবেলা করতে পারছে না, মানে নিজেরা ভাবছে যে তারা সবচেয়ে বড় দল, কিন্তু সবচেয়ে বড় দল ভাবলেও আসলে ঐকমত্য কমিশনের সভায় বলুন কিংবা ইউনূস সরকারের ওপরে প্রভাবেই বলুন কিংবা জনপ্রিয়তাতেই বলুন, কোন তরফে বিএনপিকে গোছানো মনে হচ্ছে না, বিএনপিকে সত্যিকার অর্থেই একটা সামর্থ্যবান দল বলে মনে হচ্ছে না। এতে মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা হতাশ হয়ে পড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন অন্য কিছু ফর্মুলাও চেষ্টা করছে। একদিকে তারা চেষ্টা করেছে জাতীয় নাগরিক পার্টির নেতা তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এদেরকে বিএনপি মুখী করা যায় কিনা। মার্কিন যুক্তরাষ্ট্র চেষ্টা করেছে যে এদেরকে জুলাই ঘোষণাপত্রে যেমন রাজি করানো গেছে যে সংবিধান বাতিল না করে একটা মধ্যপন্থার পথে হেঁটে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া এবং তাদের জন্য সেফ এক্সিট নিশ্চিত করার মাধ্যমে সেটা করায় রাজি করানো যায় কিনা, সে চেষ্টা যেমন মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, কিন্তু নিশ্চিতভাবে সাফল্য লাভ করতে পারেনি। কারণ সেখানেও বিএনপি এই জাতীয় নাগরিক পার্টির ওই অংশের নেতৃবৃন্দের সঙ্গে দর কষাকষিতে কিংবা তাদের কি লাভ হবে সেটা দেখাতে ব্যর্থ হয়েছে ওই নেতাদেরকে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে, মানে জুলাই সনদের মাধ্যমে সংবিধান পুরো বাতিল না করে শুধুমাত্র প্রেসিডেন্ট পদে একটা পরিবর্তন এনে এই তরুণ নেতাদেরকে রাজি করানো যায় কিনা, তাদেরও একটা দাবি মেনে নেওয়া হয়েছে, সেটা বুঝিয়ে নির্বাচনের পথে হাঁটানো যায় কিনা সেদিকেও এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে। সে চেষ্টারই অংশ হিসেবে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাক্ষাৎ এবং আলাপ আলোচনা চলছে।
আলাপ আলোচনা মার্কিন যুক্তরাষ্ট্র চালিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোতে একটা পরিবর্তন এনে এমন একটা নিয়মতান্ত্রিকতা প্রতিষ্ঠা করা যায় কিনা, যার ফলে দাবি দেওয়ার জায়গা থেকে বাংলাদেশ একটা নির্বাচনের দিকে হাঁটা এবং নির্বাচনের মাধ্যমে সংস্কার বিচার নিশ্চিত করার পথে হেঁটে একটা স্থিতিশীলতার দিকে যেতে পারে কিনা। আর ভুলে গেলে তো চলবেই না, সেনা প্রধান, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীর উদ্বেগ এবং উদ্যোগের কারণ আছে একটা স্থিতিশীল ফর্মুলার দিকে হেঁটে যাওয়ার ক্ষেত্রে। কারণ সংবিধান বাতিল হলে শুধু প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু ছিটকে পড়বেন, বিচারের মুখোমুখি হবেন, বিএনপি আর নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে পারবে না তাই তো নয়, খুবই অনিশ্চিত হয়ে পড়বে, বিপজ্জনক পরিস্থিতিতে পড়বে এই তিন বাহিনীও। কাজেই এই সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে মাঝখানে রেখে মধ্যমণি করে একটা কোনো স্থিতিশীলতার ফর্মুলা খুঁজে বের করার চেষ্টা হচ্ছে বটে, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতার শীর্ষে বসে যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা আর শুনতে চাইছেন না, কারণ তার ফলে তার ক্ষমতায় থাকার সময়সীমাটিও সীমিত হয়ে পড়ে, ঠিক তেমনি ডক্টর ইউনূসের আসল নিয়োগকর্তা যারা, রাজপথে যারা আছেন, জাতীয় নাগরিক পার্টি, সেই ছাত্র তরুণেরাও জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় ধরনের রাজনৈতিক সমর্থনে এখনই তাদেরকে ক্ষমতার কেন্দ্র থেকে সরিয়ে একটা নির্বাচনের পথে হেঁটে বড় ধরনের অনিশ্চয়তার দিকে যেতে প্রস্তুত নন। কারণ সত্যিই তো সংবিধান বাতিল হলে যেমন প্রেসিডেন্ট চুপ্পুর সামনে আছে ফাঁসির দড়ি, বিএনপির জন্য আছে নিশ্চিহ্ন হয়ে যাওয়া বাংলাদেশের রাজনীতি থেকে এবং কখনো আর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে না পারার জোর সম্ভাবনা, ঠিক তেমনি নাহিদ ইসলামদের জন্যে, জামায়াতে ইসলামীর নেতৃত্বের জন্যে, ছাত্র শিবির নেতৃত্বের জন্যে, তাদের জন্যে সংবিধানটি যদি বাতিল না হয় আর একটা নির্বাচনের পথে হাঁটতে হয়, যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে বিএনপি, তাহলে তাদের সামনে যে ফাঁসির দড়ি নেই, তাদেরকে যে বিচারের মুখোমুখি হতে হবে না, সেই নিশ্চয়তা আসলে কোথাও পাচ্ছেন না তারা। সে কারণেই সংবিধান বাতিল হওয়া, জুলাই সনদে কোনো রকম ছাড় না দেওয়া, এই অবস্থান থেকে তাদেরকে সরিয়ে আনা খুব কঠিন হচ্ছে। বিএনপির রাজনৈতিক সামর্থ্য বা সমর্থন নেই, সেই জায়গা থেকে বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলোকে সরিয়ে আনা এবং একটা নির্বাচনের পথে হেঁটে যেতে সকলকে রাজি করানোর। কাজেই জুলাই সনদ হতে পারে বিএনপির জন্যে এক মৃত্যু সনদ। প্রেসিডেন্ট চুপ্পু আর বিএনপি কিংবা তারেক রহমান, খালেদা জিয়া, সবার কপাল, সবার ভাগ্য তাই বাধা ওই এক সংবিধানের সুতায়।